এই মুহূর্তে জরুরি একটা আপডেট দিয়েছে Eci, Election Commission of India. আগামী নির্বাচন অর্থাৎ লোকসভা নির্বাচনে যারা ভোট দেবেন, যদি আপনি ভোটার হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ আপনার জন্য। ভোটার আইডি কার্ড যদি থাকে, তার পাশাপাশি যদি আপনার নিজের আধার কার্ড নাম্বার থাকে, তাহলে সেটাকে লিঙ্ক করার পরামর্শ দিচ্ছে Eci, Election Commission of India. এবং কেন এই পরামর্শ দেওয়া হচ্ছে এবং কিভাবে আপনারা আপনার ভোটার আইডি কার্ডের সঙ্গে সেই আধার কার্ড নাম্বারটাকে লিঙ্ক করাবেন কয়েক মিনিটের মধ্যে, সেই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ একটু কথা রয়েছে আপনাদের সঙ্গে। সেই আপডেটটা শেয়ার করবো ভিডিওতে, তাই মন দিয়ে দেখবেন ভিডিওটি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. তো বন্ধুরা, এই যে পরামর্শ দেওয়া হয়েছে আধার কার্ডের সঙ্গে ভোটার আইডি কার্ড নাম্বারটাকে লিঙ্ক করানোর, কেন এই পরামর্শ দিয়েছে Eci? তো চলুন সেটা জেনে নেই আগে, তারপরে আমি আরো বিশেষ কিছু আলোচনা করব। তো দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্যে যেমন ভোট হবে লোকসভা নির্বাচন, গোটা পশ্চিমবঙ্গ রাজ্য সহ ভারতবর্ষের প্রতিটি রাজ্যে কিন্তু এই নির্বাচন প্রক্রিয়া হতে চলেছে, ভোট হতে চলেছে এবং ভোটের দিনক্ষণ কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এবং ইলেকশন কমিশনের তরফ থেকে পরামর্শ দেওয়া হয়েছে আপনাদের যাদের কাছে ভোটার আইডি কার্ড আছে, আধার কার্ড নাম্বার আছে, আপনারা তাড়াতাড়ি সেটা লিঙ্ক করে নিন। তবে সেটা কিন্তু বাধ্যতামূলক নয়, এমনটা নয় যে আপনার লিঙ্ক করাতেই হবে, বাধ্যতামূলক কিন্তু নয়। তবে বলা হচ্ছে যদি থাকে আপনারা চাইলে সেটাকে লিঙ্ক করিয়ে রাখতে পারেন। আগামী দিনে হতে পারে সেটা বাধ্যতামূলক আপনার করতে হতে পারে, সেহেতু এখন যেহেতু হচ্ছে আপনারা করে নেবেন। এবং দেখুন, প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক ছিল আগে ফ্রি, তবে তারপরে হয়েছে 500 টাকা, এখন কিন্তু 1000 টাকা খরচ করে সেটা লিঙ্ক করাতে হচ্ছে। এবং আধার কার্ড নাম্বারের একটা আপডেট এসেছে, যেটা ডকুমেন্ট আপডেট, সেই ডকুমেন্ট আপডেট চলছে আধার কার্ডের সঙ্গে দুটো ডকুমেন্ট আপডেট করতে হয়, সেটাও কিন্তু এই মুহূর্তে ফ্রি অফ কস্ট রয়েছে। তবে নির্দিষ্ট তারিখের পরে হয়তো uidai কর্তৃপক্ষ সেটাতেও আপনাদের জন্য টাকার একটা লিঙ্ক দিতে পারে, যেখানে টাকা খরচ করে আপনার লিঙ্ক করতে হবে, এমনটা হতেই পারে। তো দেখুন, এই মুহূর্তে যেহেতু একেবারে ফ্রিতে চলছে Aadhaar card voter card link, সেহেতু আপনারা এটা করে নিতে পারেন। তবে কিভাবে আপনারা সেই লিঙ্কটা করাবেন, দুটো প্রসেস রয়েছে। দুটো প্রসেসের মধ্যে একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। এবার অফলাইনে একটা ফর্ম রয়েছে, আমরা ভিডিও দিয়ে দিয়েছি, এবং অনলাইনের মাধ্যমেও আপনারা করতে পারবেন। একদম সিম্পল স্টেপ রয়েছে। এবং কিভাবে আপনি ঘরে বসে, আপনার কম্পিউটারের দরকার নেই, কারো কাছে যাওয়ারও দরকার নেই, আপনি নিজেই কিন্তু সেটা পারবেন। আপনার হাতে থাকা সেই স্মার্টফোন দিয়ে আপনি করতে পারবেন, যে স্মার্টফোনে এই মুহূর্তে আমার এই ভিডিওটি আপনি দেখছেন, সেই মোবাইল দিয়েই আপনি করতে পারবেন। তবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস নিয়ে আমি আজকেই কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে কিন্তু সেই ভিডিওটা দিয়ে দেবো। যদি আপনি সেই লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। এবং এটা অবশ্যই করতে হবে, করতে হলে কিন্তু অবশ্যই কি কি লাগবে বলে রাখি, মোবাইল নাম্বার লাগবে, ইমেল আইডি লাগবে, আধার কার্ড নাম্বার লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে। এই চারটা জিনিস যদি আপনি রেডি রাখতে পারেন তাহলে আপনি এই কাজটা কিন্তু করতে পারবেন। এবং অবশ্যই বলে রাখি, এটা শুরু হয়ে গেছে, গোটা দেশ জুড়ে চলছে, শুধু পশ্চিমবঙ্গ রাজ্য বলে কথা না, ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে আসাম রাজ্য থেকে শুরু করে যে কোনো রাজ্যের যদি আপনি হয়ে থাকেন, শুধুমাত্র ভারতীয় নাগরিক হলেই কিন্তু এটা সম্ভব। আপনারা চাইলে আধার কার্ড ভোটার কার্ড নাম্বারটা লিঙ্ক করাতে পারেন। তবে আপনাদেরকে আবারও বলে রাখি, এটা কিন্তু বাধ্যতামূলক নয়, যদি আপনি না করেন কোনো অসুবিধা নেই। তবে কেন করা হচ্ছে এটা, কেন এই সিদ্ধান্ত নিয়েছে, কেন এই উক্তি করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, বলে রাখি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মনে করছে গোটা দেশের বিভিন্ন রাজ্যে রাজ্যে ভুয়ো ভোটার রয়েছে, এমনটা মনে করছে, যাতে করে আগামী লোকসভা নির্বাচনে যেটা হতে চলেছে সেখানে যাতে করে কোন রকম কারচুপি না হয় সেই বিষয়ে নজর রেখে কিন্তু এই ঘোষণা করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তো আশা করি বুঝতে পেরেছেন। কেমন লাগলো আপডেটটি লিখে জানাবেন। এবং voter card, Aadhaar card, PAN card, ঠিক আছে, এই সমস্ত বিভিন্ন ডকুমেন্ট নিয়ে কোনো ডকুমেন্টে যদি আপনার কিছু ডাউট থাকে, কোনো সমস্যা থাকে, আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।